নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. বৃষ্টি ভেজা গভীর রাতে লোহারগিরিলের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে নকশালবাড়ির উত্তর রথখোলা এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে উত্তর রথখোলা এলাকার তপন শীল নামে এক ব্যক্তি লোহার গ্রিলের দোকানে চুরির ঘটনা ঘটে। বৃষ্টিকে কাজে লাগিয়ে দোকানের সামনে পিকআপ ভ্যান করে প্রায় আশি হাজার টাকা লোহার সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী চোরের দল। তপনের অভিযোগ, পুলিশের টহলদারি না থাকায় এই চুরির ঘটনা ঘটেছে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নকশালবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নকশালবাড়ি থানার পুলিশ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন Panitanki Times এর পর্দায়।
আমি তো রাত্রেবেলা বাড়িতে শুয়েছিলাম, আমি তো জানতে পারি না যে কী হয়েছে। আমাকে আমার দোকান মালিক যে আছে রাত্রেবেলা দুটার সময় আমাকে ফোন করে যে তখন তোর দোকানে চুরি হয়ে গেছে। তো আমি তো তখন তাৎক্ষণিক আমি এসে পড়ি। তারপরে দেখতে আসি যে বললো যে চারজন লোক আসছিলো তোর এখানে চুরি করতে, পিক আপ লাগাইছে, পিক আপ দিয়ে ঘরের সব মাল নিয়ে চলে গেছে। ঘরে ঘরে ছিল দুটা ক্লাব ফুল গেট ছিল, শাটারের মাল ছিল, আর মেশিন আট দশটা মেশিন ছিল, সব নিয়ে চলেছে।
কিসের দোকান ছিল?
আমাদের গ্রিলের দোকান,
কি কি জিনিস নিয়ে গেছে?
দুটা ক্লাব ফুল গেট, শাটারের কিছু মাল আর মেশিন,
আনুমানিক কতটা?
মোটামুটি সত্তর আশি হাজার টাকার মতন মাল।
কারো উপরে সন্দেহ?
সন্দেহ বলে তো এখন কিছু কাকে বলবো, এখন সন্দেহ তো চোর কে হইতে পারে তার সন্দেহ এখন কাউকে করতেছি না। কিন্তু রাত্রেবেলা একটা গাড়ি ঘোরাঘুরি করছে, যেটা গাড়ির নম্বর ছিল zero five eight six নম্বর, যেটা এখানে ঘোরাঘুরি করতেছিল। ওই চোর গাড়িও নিয়ে আসছে, চোরে চারজন মিলে আসছিল, কিন্তু পিক আপ গাড়ি নিয়ে আসছিল, সেম গাড়ি।
পুলিশে কমপ্লেন করেছে?
পুলিশকে কমপ্লেন করছি, এখন তো পুলিশেরও কোনো এখনও তো আতা পাতা নাই। এক রাত্রেবেলা করে পুলিশ আগে ডেলি মোবাইল ডিউটি করতো, এখন পুলিশও রাত্রেবেলা করে আসে না, এখন পুলিশেরও কোনো অ্যাক্টিভিটি নাই বেশি।
তোমার নাম?
এখন এই আমাদের মতো গ্রিল দোকানে যদি এরকমভাবে পিক আপ লাগাই দিয়ে চুরি হয়ে যায়, তাহলে তো আমরা তো কী করে সিকিউর হয়ে থাকবো, রাত্রে কী করে বাড়িতে আরামে ঘুমাবো? কিন্তু সিকিউর বলে এখন কোনো কিছু থাকলো না। আমাদের গ্রিল দোকানে যদি এরকম চুরি হয়ে যায়, পিক আপ লাগাই দিয়ে, তো সাধারণত দোকানে তো কীভাবে চুরি হবে তার তো কোনো ঠিক ঠিকানাই নেই। চোরের একটা চোরের অরাজকতা চলছে এখানে।
আপ- আপনার নাম?
আমার নাম তপন শীল।
আপনি কি আপনি দোকানদার?
হুম, হ্যাঁ, আমি দোকানদার।
এটা কোন জায়গায় এটা?
এটা রথখোলা।
আজ রাতে আজকে আজকে গতকাল রাতে মানে তিনটার সময়, আজকে রাত তিনটার সময় এখানে একটা গ্রিলের দোকান ছিল আমাদের শিবাজির সঙ্গে যে ক্লাবটা রয়েছে তার পাশেই। সেখানে এখানে পিক আপ ভ্যান এনে এখানে একটা গ্রিল ফ্যাক্টরি থেকে গ্রিলের যে এখানে ঝাঁপ ছিল, টিনের ঝাঁপ ভেঙে ভেঙে এখান থেকে গ্রিলের জিনিস এবং অনেক মেশিনপত্র, অনেক কিছু এখান থেকে চুরি হয়ে গেছে। বেচারা কিছুদিন হলো তার দোকানটা স্টার্ট স্টার্ট করেছিল এখানে, তার মেশিনপত্র আছে চুরি চুরি হয়ে যাওয়ার জন্য আগামী দিনে কী করে ব্যবসা করবে তারও একটা নিশ্চিত হয়ে পড়েছে, অনিশ্চিত হয়ে পড়েছে। তাই আমি বলবো যে নকশালবাড়ি প্রশাসন এই ব্যাপারগুলোতে একটা গুরুত্ব হয়ে গুরুত্বভাবে দেখা উচিত। নকশালবাড়ি প্রত্যেকটা ব্যবসায়ী যে আছে, ব্যবসায়ের পাশে আমরা সবসময় থাকি। যেহেতু আমি একজন ব্যবসায়ীর প্রতিনিধি, তাই সমস্ত ব্যবসায়ী ব্যবসায়ী মানে হিতের উপরে তাকিয়ে নকশালবাড়ি একটু একটু অ্যাগ্রেসিভ হওয়া উচিত প্রশাসনকেও, এবং অ্যাক্টিভভাবে দেখা উচিত। নকশালবাড়ি দিন পর দিন চুরি বেড়ে যাচ্ছে, এই জিনিসগুলো আমাদেরকে সবসময় নজরে আসতে আনার দরকার আছে।
কত টাকার মতন চুরি হয়েছে লাগবো?
এখানে সত্তর থেকে আশি হাজার টাকা চুরি হয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে দেড়শো কেজি গ্রিল উঠিয়ে নিয়ে চলে গেছে। তাহলে লোকের নিশ্চিন্ত কী করে থাকবে? এত বড় যদি গ্রিল পিক আপে উঠে নিয়ে যায়, অন্য অন্য যে ছোটো দোকানগুলো আছে তাদের শাট শাটার ভেঙে সব জিনিসগুলো নিয়ে চলে যাবে না, তা নিশ্চিত কী আছে? তাই এই জিনিসগুলোকে সবকে সবাইকে ভাবতে হবে, প্রশাসনকেও ভাবতে হবে, সবাইকে ভাবতে হবে জিনিসগুলো। আগামী দিন যাতে এই ধরনের ঘটনা না ঘটে, প্রশাসনকে আরও সচেষ্ট হওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
আপনার নাম?
বিদ্যুৎ দাস।
এটা কোন জায়গা?
হুম, এটা রথখোলা দক্ষিণ, এই রথখোলা, উত্তর রথখোলা।
এটা কোন জায়গা?